ওই মুরব্বী, এমন একটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়ক, সেখানে মুরব্বী দৌড়িয়ে রাস্তা পার হয়। খোদা গাইজ, এগুলো হচ্ছে সমস্যা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আপনি যদি বাঁ দিকে চলেন দেখবেন যে উল্টা দিক থেকে গাড়ি আসতেছে, আপনি যদি ডান দিকে চলেন তাহলে দেখবেন যে সামনে ইউটার্ন করে যাইতেছে। কি যে একটা মারাত্মক অবস্থা। তো এগুলো এই যে দেখেন, এই যে দেখেন ইউটার্ন। তো সেখানে এগুলো যদি আপনি না বুঝে চালান, দেখবেন যে স্পিড যদি বেশি থাকে তখন কিন্তু একটা আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটতে যেতে পারে। তো এগুলো আপনাকে সাবধানে চালাইতে হবে। আর লুকিং গ্লাসের দিকে তো তাকাইতে হবেই সব সময়। দেন তারপরে আপনাকে ইন্ডিকেটর আপনাকে ইউজ করতে হবে সব সময় যদি আপনি লেন পরিবর্তন করেন। আর এক লেনে থাকা ট্রাই করবেন, বেশি লেন পরিবর্তন না করাই ভালো। লেন পরিবর্তন করার আগে আপনাকে ইন্ডিকেটর ইউজ করতে হবে। দেন আপনাকে লুকিং গ্লাস দেখতে হবে যে আপনার পেছনে কোনো গাড়ি আছে কিনা, দুই দিকই দেখে নেবেন।